আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই ফ্রাইডেতে আমার বড় বোন, আমি আর আমার দুইটা নিস, আমরা এই চারজন চলে গেলাম ধানমন্ডি হকার্সে ঢাকাই জামদানি কেনার জন্য। রাস্তা ফাঁকা থাকার কারণে আমাদের যেতে তেমন সময় লাগেনি, খুব তাড়াতাড়ি আমরা চলে যেতে পারছি। আমরা সিএনজি থেকে নামার পরেই দেখলাম মাটির বিভিন্ন কিছু বিক্রি করতেছে। ওইখান থেকে আমরা আবার একটা বাটনা নিলাম। বাটনা এখানে অনেক সাইজের ছিল, বাট আমরা মিডিয়াম সাইজ যেটা ওই বাটনাটা নিছি। আবার শিকা নিলাম দুইটা। এই তো এইগুলোই। এখানে নেওয়ার তো অনেক কিছুই ছিল, বাট আমরা আর কোনো কিছুই নেইনি, শুধুমাত্র বাটনা আর হচ্ছে শিকা নিচ্ছি। কারণ মাটির জিনিস নিলে ওইগুলো বেশিক্ষণ ক্যারি করতে পারবো না, ভেঙে যাবে, এর জন্য শুধু বাটনাটাই নেওয়া হয়েছে। যেহেতু আমাদের উদ্দেশ্য ছিল ঢাকায় জামদানি কিনবো, এর জন্য আর তেমন এই জায়গায় সময় নষ্ট করিনি। তবুও জামদানি ছাড়াও আমরা আরো অনেক কিছু কিনছি। এটা অবশ্য আমাদের নেচার, আমরা কোথাও গেলে একটা জিনিস কিনবো বলি আর নিয়ে আসি আরো অনেক কিছু কিনে, যেটা পছন্দ হয় সেটাই নিয়ে আসি। তবে এবার আমি তেমন শপিং করিনি, কারণ আমার উদ্দেশ্য ছিল যে আমি একটা ঢাকাই জামদানি কিনবো, এর জন্যই গেছি। তাই অন্য কিছুর দিকে আর চোখ দেইনি, কারণ কয়েক মাস পরেই রোজার ঈদ, আর তখন তো শপিং করতেই হবে। এর জন্য এখন আর তেমন কিছু কিনিনি। তেমন কিছু না কিনলে কি হবে, সকাল সাড়ে দশটা বাজে বাসা থেকে বের হইছি, আসতে আসতে প্রায় রাত সাড়ে আটটা নয়টা বাজছে। মানে মার্কেট করিনি, তার মধ্যেও এত লেট হইছে, আর করলে তো আরও লেট হইতো। অবশ্য আমি না কিনলে কি হবে, এবার আমার বড় বোনের বড় মেয়ে ও করছে মার্কেটিং। ও এমনিতে সচরাচর মার্কেটে তেমন যায় না, বাট এবার শুধুমাত্র ওই কেনাকাটা করছে, আমরা তেমন করিনি, যা কেনাকাটা করার ওই করছে। ও বলে আমি সহজে মার্কেটে আসি না, আজকে আসছি, আমার যা যা কেনার আমি আজকে কিনবো। আমাদের উদ্দেশ্য ছিল ধানমন্ডি হকার্স, বাট আমরা ওইখানে যেহেতু কয়েকটা মার্কেট ছিল সবগুলাতেই গেছি, এই কারণে আরও আমাদের রাত্রে মার্কেট থেকে আসতে লেট হইছে। আমরা এখন চলে যাচ্ছি নিউ মার্কেট। ওইখানে গিয়ে দেখি অনেক ভিড়, পা ফেলার কোনো জায়গায় নেই, এত মানুষ। অথচ আমরা তো মনে করেছিলাম যে মার্কেট ফাঁকা থাকবে, তেমন ভিড় হবে না, বাট এসে উল্টোটা দেখলাম, এত মানুষের ভিড় বলার বাহিরে। এই যে দেখাই যাচ্ছে অনেক মানুষ, মনে হয় যেন ঈদের মার্কেটিং করতে এখনই চলে আসছে, এত লোক ছিল মার্কেটে। অবশ্য এইসব মার্কেটে আসলে আমি কখনোই ভিড় কম দেখি না, বাট এবার মনে হয় প্রচণ্ড ভিড় ছিল। এনিওয়ে আমরা শপিং করে এবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দোয়েল চত্বরের এই জায়গাটা আসলে আমার মন চায় আমি এখান থেকে অনেক কিছু কিনে নিই, কারণ এখানকার সবগুলো জিনিসই আমার কাছে ইউনিক মনে হয়। আজকে যেহেতু অনেক লেট হয়ে গেছে তাই এখানে আর নামবো না, তবে কোনো এক সময় আবার আসবো এখানে ঘর সাজানোর জন্য, কিছু কেনাকাটা করার জন্য।
রাত্রে বাসায় যাওয়ার সময় কিছুক্ষণ পর পরই রাস্তা জুড়ে দেখি উঁচু উঁচু দালানগুলো লাল সবুজ লাইট দিয়ে লাইটিং করা। এটার অবশ্য একটা কারণ ছিল, সেটা হচ্ছে যেহেতু সামনেই ষোলোই ডিসেম্বর ছিল আর আমরা যেহেতু চোদ্দোই ডিসেম্বর শপিং করতে গেছিলাম, এর জন্যই আর কি রাস্তা জুড়ে লাল সবুজ লাইট দিয়ে লাইটিং করা ছিল। রাস্তা যেহেতু ফাঁকা ছিল তাই হাফ এন আওয়ারের মধ্যেই আমি বাসায় পৌঁছে গেছি, আর আমার বড় বোনেরা দশ মিনিট পর তাদের বাসায় পৌঁছাইছে। অবশ্য দয়াগঞ্জে এসে আমি নেমে গেছি, আমি আমাদের বাসায় চলে আসছি, আর আমার বড় বোন আর আমার নিচেরা তাদের বাসায় চলে গেছে, তাই আমার বোনদের বাসায় পৌঁছাতে একটু লেট হয়েছে। এবার বাসায় এসে আমার অন্যান্য বোনদের দেখাচ্ছি আমি কীরকম ঢাকায় জামদানি কিনছি। অবশ্য এটা খুবই অল্প প্রাইজে কেনা হয়েছে, যেহেতু এটা একেবারেই সিম্পল কাজ ছিল তাই এটার প্রাইসটাও কম ছিল। বাট আরেকটার দাম করছিলাম, ওইটা অল ওভার কাজ ছিল, ওইটার প্রাইসটাও একটু বেশি ছিল। অবশ্য ওইটা আমিও অনেক প্রাইস বলছি, বাট আমার প্রাইজের সাথে ওদের প্রাইসটা মিলেনি, যার কারণে আমি আর কিনিনি, কারণ এর চাইতে বেশি বললে আমার মনে হচ্ছিল ওইটা বেশি হয়ে যাবে, এর জন্য আর আমি ওটা আর বাড়াইনি।
ব্লাউজ পিস এটা দামি কাপড় কম দামি না।
ওইটাও সেম এমনই ছিল, বাট ওইটা ছিল একটু গর্জিয়াস কাজ আর এটা একটু সিম্পল কাজ।
তিনের উপরে হইব না, দুই আড়াইয়ের মধ্যে আর কি।
এটার সাথে ব্লাউজ পিসও আছে, অথচ ওইটার সাথে ব্লাউজ পিসও ছিল না। এটা আমি যেই দাম দিয়ে কিনছি এটার দামের চার গুণ দাম ওইটা বলছি, তবু আমাকে দেয়নি। আর আমি বাড়াইনি, চিন্তা করে দেখলাম যে এর চাইতে বেশি দিয়ে কিনলে আমার লস হবে, এর জন্য আর কি আর কেনা হয়নি ওইটা। বাট ওইটা এটার চাইতে অনেক সুন্দর ছিল। এই ঢাকায় জামদানি আমরা টোটাল তিনটা কিনছি, তিনটা অবশ্য তিন ধরনের। একটা আমি কিনছি, আরেকটা আমার বড় বোনের বড় মেয়ে কিনছে, আরেকটা ও তার ফ্রেন্ডের বিয়েতে উপহার দিবে সেটার জন্য কেনা হয়েছে। টোটাল তিনটা কেনা হয়েছে, আর তিনটার প্রাইজও তিন রকমের ছিল। আমারটা নিয়ে আমি আমাদের বাসায় চলে আসছি, আর ওরাও ওদেরটা নিয়ে ওদের বাসায় চলে গেছে। আর এই কাশ্মীরি শালটা আমার মেজ বোনের জন্য আনছি, আমার মেজ বোন বলে দিছিল ওর জন্য একটা শাল নিয়ে আসতে। আমি আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে এই বাটনা। এটা আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, বাট বাটনা ভালো পাইলে কাঠের এই হাতলটা ভালো পাওয়া যায় না, আর কাঠের হাতল ভালো পাইলে বাটনাটা ভালো পাওয়া যায় না। এবার দুইটাই পছন্দ হয়েছে, এর জন্য নিয়ে আসছি। আজকে অবশ্য যে জিনিসগুলো আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম ওইগুলোই পাইছি আর নিয়ে আসছি। নেল পলিশ যেহেতু আমার খুবই ভালো লাগে, তাই আমার যেই কালারটা পছন্দ আমি নিয়ে আসি। আর এটা আমার ভালো লাগছিল, এই কারণে আমার বড় বোন আমাকে কিনে দিল। নেল পলিশের কালারটা যেহেতু আমার অনেক ভালো লাগছে, তাই বাসায় এসেই এটাকে পরছি। এর সাথে আরও আনছি শিকা বেগ, মুক্তার এই হারটা আর এই কড়ি। এই দুটো আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, বললাম না আজকে আমি যেগুলো অনেক দিন ধরে খুঁজতেছিলাম ওইগুলাই নিয়ে আসছি। এই তো এইগুলোই কেনাকাটা করা হইলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।